নমস্কার বন্ধুরা, অঙ্গনওয়াড়ী কর্মী ও সহায়িকা নিয়োগ পরীক্ষার প্রিপারেশন হিসাবে আজকে আমরা আলোচনা করব জনস্বাস্থ্য, নারী ও পুষ্টি বিষয়ক অংশ। মূলত এই অংশ থেকে পনেরোটি প্রশ্ন আসবে। প্রতিটি প্রশ্নের মান হবে এক নম্বরের, আর প্রশ্ন হবে এমসিকিউ টাইপের। তবে এখানে কোনো প্রকার নেগেটিভ মার্কিং থাকবে না। এই প্র্যাকটিসের প্রশ্নগুলি অবজেক্টিভ টাইপের করা হয়েছে যাতে আপনারা আরও ভালোভাবে বুঝতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকের প্র্যাকটিসের প্রশ্নগুলো কি কি। আজকের প্রথম প্রশ্ন, আইসিডিএস কথাটির পুরো নাম কি? এর উত্তর হবে আইসিডিএস কথাটির পুরো নাম হলো ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিস। পরের প্রশ্ন, আইসিডিএস কথাটির বাংলা অর্থ কী? এর উত্তর হবে আইসিডিএস কথাটির বাংলা অর্থ হল সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প। পরের প্রশ্ন, আইসিডিএস কি জাতীয় প্রকল্প? আইসিডিএস আসলে একটি কেন্দ্র ও রাজ্য সরকারের যৌথ পরিচালিত শিশু ও নারী বিকাশ সেবা প্রকল্প। পরের প্রশ্ন, আইসিডিএস প্রকল্পটি কবে প্রথম চালু হয়? এর উত্তর হবে উনিশশো পঁচাত্তর সালে দোসরা অক্টোবর আইসিডিএস প্রকল্পটি প্রথম চালু হয়। পরের প্রশ্ন, আইসিডিএস প্রকল্পের ধারণাটি কোথা থেকে গৃহীত হয়েছে? উনিশশো বাষট্টি সালে মিড ডে মিল প্রোগ্রাম থেকে আইসিডিএস ধারণাটি নেওয়া হয়েছে। আইসিডিএস প্রকল্পের অন্তর্ভুক্ত শিশুদের বয়স কত? শূন্য থেকে ছ বছর বয়সী শিশুরাই আইসিডিএস প্রকল্পের অন্তর্ভুক্ত। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গে প্রথম কোথায় আইসিডিএস প্রকল্প চালু হয়?
এর উত্তর হবে পশ্চিমবঙ্গের কলকাতার খিদিরপুর এবং পুরুলিয়ার মানবাজারে প্রথম আইসিডিএস প্রকল্প চালু হয়। পরের প্রশ্ন, আইসিডিএস প্রকল্প চালু হওয়ার সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর আমলে ভারতে আইসিডিএস প্রকল্প চালু হয়েছিল। আইসিডিএস প্রকল্পে শিশুদের কী ধরনের শিক্ষা দেওয়া হয়? এর উত্তর হবে প্রথা বহির্ভূত আধুনিক শিশুকেন্দ্রিক শিক্ষা আইসিডিএস প্রকল্পের শিশুদের দেওয়া হয়। পরের প্রশ্ন, আইসিডিএস প্রকল্পে অন্তর্ভুক্ত এনএসপি পুরো নাম কি? Special nutrition programme. এটি আইসিডিএস প্রকল্পের অধীন আরও একটি প্রকল্প। পরের প্রশ্ন, আইসিডিএস প্রকল্পটি সরকারের কোন দপ্তরের অন্তর্গত? নারী ও শিশু উন্নয়ন সমাজ কল্যাণ দপ্তরের অধীনে রয়েছে এই আইসিডিএস প্রকল্পটি। পরের প্রশ্ন, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় আইসিডিএস প্রকল্পটি গৃহীত হয়? পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় আইসিডিএস প্রকল্পটি গৃহীত হয়। পরের প্রশ্ন, মিড ডে মিল প্রকল্প কত সালে চালু হয়? এর উত্তর হবে উনিশশো পঁচানব্বই সালে ভারতবর্ষে মিড ডে মিল প্রকল্প চালু হয়। সবুজ সাথী প্রকল্পে কী সুবিধা দেওয়া হয়? এর উত্তর হবে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের বিনামূল্যে সাইকেল বিতরণ করা হয়। পরের প্রশ্ন, বিশ্ব থ্যালাসেমিয়া দিবস কবে পালিত হয়? এর উত্তর হবে আটই মে বিশ্ব থ্যালাসেমিয়া দিবস। পরের প্রশ্ন, শিশু দিবস কবে পালিত হয়?
চোদ্দোই নভেম্বর শিশু দিবস পালিত হয়। বেটি বাঁচাও বেটি পড়াও অভিযান কবে শুরু হয়? দু হাজার পনেরো সালে বাইশে জানুয়ারি। পরের প্রশ্ন, খাদ্যের পুষ্টির উপাদান কয়টি? খাদ্যের পুষ্টি উপাদান ছয়টি: কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, ভিটামিন, খনিজ লবণ এবং জল। প্রোটিন জাতীয় খাদ্য বিপাকের ফলে কি উৎপন্ন হয়? এর উত্তর হবে অ্যামাইনো অ্যাসিড। পরের প্রশ্ন, আয়োডিনের অভাবে কি রোগ হয়? গলগণ্ড বা গয়টার। তো এর পরবর্তী সেট দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।